আসছি আবহাওয়ার খবরে। বাড়ছে নিম্নচাপ, ক্রমশ বাড়ছে রাতের তাপমাত্রা। বড়দিনে আর জাঁকিয়ে শীত নয়, রাজ্যে আর জাঁকিয়ে শীত পড়ছে না এই বছর বড়দিনে। নিম্নচাপ রয়েছে আর তার জেরেই রাতের তাপমাত্রা ক্রমশ বাড়তে চলেছে। নিম্নচাপের কারণে সকাল থেকেই হচ্ছে বৃষ্টি, একাধিক জায়গায় রাজ্যে বৃষ্টি চলছে। Kolkata তথা দক্ষিণবঙ্গে রয়েছে মেঘলা আকাশ। ৮টি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, দার্জিলিং কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। পার্বত্য এলাকায় তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ, বাড়ছে রাতের তাপমাত্রা।
রাজ্য জুড়ে ফের আবহাওয়ার খামখেয়ালিপনা এবং ডিসেম্বরের শীতে বৃষ্টির পূর্বাভাসের কথা জানালো আলিপুর আবহাওয়া দফতর। আজকে শনিবার Kolkata সহ দক্ষিণবঙ্গের ৮ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। Kolkata, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম জেলায় দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তার পাশাপাশি ঘন কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এবং এই ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা 200 মিটারের নিচে নেমে যেতে পারে। কোথাও কোথাও দৃশ্যমানতা 50 মিটারের নিচে নেমে যাওয়ারও একটা সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গেও ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা এবং সেখানেও দিনভর মেঘলা আকাশ এবং সামান্য হলেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শহর Kolkata য় এক ধাক্কায় রাতের তাপমাত্রা বেড়েছে 4 ডিগ্রি সেলসিয়াস। কার্যত উধাও শীত এবং ডিসেম্বরের শীতে সাময়িক ধাক্কা বলা যেতে পারে। এবং এই বৃষ্টিপাতের জেরে শনিবার দিনের তাপমাত্রা বেশ কিছুটা নামার সম্ভাবনা এবং পরবর্তী সপ্তাহ থেকে অর্থাৎ আগামী সপ্তাহ থেকে আবারও পারদ নিম্নমুখী হবে এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে। এবং যদিও তাপমাত্রা নিম্নমুখী হলেও জাঁকিয়ে শীত পড়বে কিনা সেই বিষয়ে এখনো কোনো রকম পূর্বাভাস হাওয়া অফিসের তরফ থেকে দেওয়া হয়নি। শহর Kolkata য় শনিবার সর্বনিম্ন তাপমাত্রা 17.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 43 থেকে 95% এবং দিনভর মেঘলা আকাশ এবং কয়েক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে শীতের প্রবেশের ক্ষেত্রে একটা বাধা লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা নিম্নমুখী হলেও বড়দিনে জাঁকিয়ে শীত পড়বে কিনা সেই বিষয়ে এখনো পর্যন্ত কোনো আশার বাণী শোনাতে পারেনি হাওয়া অফিস। সেক্ষেত্রে শীত অনুভব করার জন্য আরো বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে এমনটাই মনে করা হচ্ছে। আমরা দীপঙ্কর অধিকারীর সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.